আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আমার প্রিয় এলাকাবাসী, আমাকে আপনারা সবাই চিনেন, আমার বাবাকে চিনেন, আমার দাদাকে চিনেন, আমাদের পূর্ববর্তী বংশকে আপনারা চিনেন। এই এলাকায় আমাদের জন্ম, এই এলাকায় আমাদের বসবাস, এই এলাকায় আমাদের পূর্বপুরুষ থেকে আমরা এখানে অবস্থান করতেছি। আমরা ভালো মন্দ খারাপ সব কিছু আমরা জানি। আমি শুধু এতটুকু বলবো, যদি চরমোনাই ইউনিয়নের একটা ভোটও হাত পাখার বাহিরে যায়, অনেক কষ্ট পাবো, অনেক কষ্ট লাগবে, অনেক খারাপ লাগবে। আমি মনে করি হাত পাখার বাহিরে এই বছর ভোট যাওয়ার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না, আমার কাছে মনে হয় না। যদি বলেন অন্যান্য প্রার্থী, আমি যদি স্পেসিফিক প্রশ্ন করি অন্য প্রার্থীরা এই এলাকায় কি করেছে, যদি বলেন এই মসজিদ, অন্য প্রার্থীর এই মসজিদের মধ্যে একটি ইটের কোনো সাহায্য আছে বলে আমার জানা নেই। যদি বলেন ওই খেয়াঘাটের মসজিদ, অন্য প্রার্থীদের একটা ইটের কোনো সাহায্য আছে বলে আমার জানা নেই। আমি এই কথা বলছি না যে, আমার কথা হলো এই, এখানে থাকি আমরা, সুখে দুঃখে শরিক আমরা, বসবাস করি আমরা, প্রতিদিন একের সাথে অপরের দেখা হয় আমাদের সাথেই, নাকি ভাই? সালাম কালাম বিনিময় হয় আমাদের সাথে, ঝগড়াও করি আমরা, মিলেমিশে থাকি কিন্তু আমরা। হ্যাঁ, চার থেকে উঠিও আমরা, আবার একই টেবিলে চায় বসিও আমরা। তার মানে হলো আমরাই আমরা, আমরা সবাই এক, একই সাথে বসবাস করি। যদি আপনাদের সন্তানকে আপনারা নির্বাচিত করতে পারেন, এই বছরের মধ্যে এত সুন্দর চান্স আর আসবে বলে আমার জানা নাই। এত সুন্দর চান্স, এত সুন্দর অবস্থান, এরপরও যদি চরমোনাই ইউনিয়নের বাসী নিজেদের এলাকায় এমপি রাখতে না পারেন, ওই কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে আর কি বলবো, আর কি বলবো বলেন? এলাকার সন্তান এমপি হবে, এটা কি আপনাদের গৌরব না? এই গৌরব শুধু আমার, আমাদের, এটা আমাদের সবার। এমপি কই? চরমোনাই। আরে ভাই আমাদের ভাই, কেউ বলবো আমাদের ভাই, আমার চাচা, আমার হুজুর, এর মধ্যে বলবেন না কি? হুজুর আমার চিনে, আমার সাথে চা খায়, হুজুর আমার সাথে বসে, কি কথা এরকম না? আরে হুজুর কত কথা বলছি, কত একসাথে থাকছি, অন্য এমপি হলে এই কথাগুলো বলতে পারবেন না। এইটাই বাস্তবতা।
এইটাই বাস্তবতা, এইটাই ঠিক, এইটাই সত্য। এর জন্য আমি মনে করি চরমোনাই ইউনিয়ন থেকে একটা ভোট যেন ওদিক ওদিকে না যায়। আমরা রাজি আছি ইনশাআল্লাহ? যারা আমাদের মধ্য থেকে এদিক ওদিকে থাকবে তাদেরকে বলবেন যে ভাই কি ঘটনা কি ক, তুই অন্যদিকে যাবি কেন, একটু ক না, যুক্তি কি ক, যুক্তি কি বল। বলে দল করি, বলে এবার দল বাদ দে, এবার আমরা এলাকা করি, এলাকার ভাইয়ের সাথে থাকি, এলাকার উন্নয়নের সাথে থাকি, আমার সন্তানের পাশে থাকবো, আমার সন্তানের পাশে আমরা থাকবো। এই বৎসর এত সুন্দর চান্স এক কিয়ামতের আগ পর্যন্ত আসবে কিনা আমার জানা নাই। আমি বিশ্বাস করি একটা কথা লিখে রাখেন, যদি আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক যদি কবুল করেন, যদি সঠিক ভোট হয়, আপনারা ঠিক মতো নেতৃত্ব দিতে পারেন, ভোট কেন্দ্র পাহারা দিতে পারেন, আমার ধারণা অনুযায়ী বলছি, আমার ধারণা অনুযায়ী মিনিমাম কমপক্ষে আপনারা 50,000 ভোট বেশি পেয়ে জিতবেন ইনশাআল্লাহ, মিনিমাম। কথাটা লেখা রাখেন, লেখা রাখেন আপনারা। 12 তারিখের রাত্রে বলবেন। এর জন্য আমরা বলছি এই বৎসর আমরা যে যেখানে আছি, যারা আমাদের বাহিরে কাজ করতে চাইবে ওদের হাতে ধরেন, ওদেরকে বলেন ভাই যুক্তি দে, তোরা দল কর, দলের মধ্যে থাক, তোদের দল পরিবর্তন করতে বলছি না, কিন্তু এই বছর আমাদের এলাকার বাহিরে আমরা যাব না। তোরা থাক, তোদের দলে থাক, তোরা বিএনপি করো কর, আওয়ামী লীগ করো কর, জাতীয় পার্টি করো কর, যা দল কর কর, তোদের দলের মধ্যে তোরা থাক, কিন্তু এই বছর আমাদের সন্তানের বাহিরে আমরা যাইতে পারি না। শুধু এতটুকু, আর কিচ্ছু দরকার নেই। তোর দল থাকা দরকার নাই, কিচ্ছু থাকা দরকার নেই, সব জায়গায় থাক, কিন্তু এইবার আমার সন্তানকে এমপি বানাতে হবে, চরমোনাইতে এবার এমপি রাখতে হবে। কি এতটুকু কথা কি অযৌক্তিক বলেন তো? আসুন ইনশাআল্লাহ, আমি চাই চরমোনাই ইউনিয়ন যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে, এই চরমোনাই ইউনিয়নকে দেখে চরবাড়ি ঐক্যবদ্ধ হবে, শায়েস্তাবাদ ঐক্যবদ্ধ হবে, চাঁদপুর ঐক্যবদ্ধ হবে। বরিশাল শহরের অবস্থা আপনারা সবাই জানেন কি অবস্থা চলতেছে। হ্যাঁ, আপনি চিন্তা করতে পারবেন না। আমি তো বারবার জনগণের কাছে যাই, তাদের চেহারা বুঝি, তাদের চরিত্র বুঝি, তাদের চাহনি চিনলে আমি দেখতে পারি যে তারা কি বলতে চায়। ইনশাল্লাহ এইবারের চেয়ে ভালো অবস্থান আমি জানি না কবে আসবে, আল্লাহ জানে, কইতে পারি না।
কাজী ইনশাআল্লাহ এবার থাকবো তো ইনশাআল্লাহ সবাই, কি সবাই কাজ করবো তো ইনশাআল্লাহ? কে করবো? হাত তুলি, হাত পাখা জিন্দাবাদ। মার্কা আছে, কোন সে মার্কা? সবার মার্কা, মুসলিম হিন্দুর, গরিব দুঃখীর, সবার মার্কা। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা।